হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। ukil media থেকে স্বাগতম। আপনাদের জন্য আরও একটা নতুন ভিডিও। এই ভিডিওতে আপনাদের জন্য থাকছে নতুন নতুন কালেকশন কারচুপির, এবং এগুলো হচ্ছে ওয়ান পিসের। তো প্রথমে যে দুইটা কালেকশন আপনারা দেখতে পাচ্ছেন, একটা হচ্ছে মেজেন্টা আর একটা হচ্ছে নেভি ব্লু। তো প্রথমে আপনাদেরকে নেভি মেজেন্ডার কাজটার কথা বলি। এটা হচ্ছে গিয়ে রেডি কামিজ, আপনারা ওয়ান পিস রেডি, এগুলো কিন্তু একেবারে সম্পূর্ণ রেডি, এগুলো আপনারা নিয়েই পরতে পারবেন। এবং হচ্ছে গিয়ে এগুলো ওয়ান পিস। তো এগুলো কিন্তু ডিসকাউন্ট থাকবে প্রত্যেকটা। আজকে যেই কয়েকটা কালেকশন দেখাবো এখন আপনাদেরকে, প্রত্যেকটাই বিশাল বিশাল ডিসকাউন্ট থাকবে। হ্যাঁ, তো প্রথমে হচ্ছে আপনাদেরকে এটা বলি, এগুলো হচ্ছে গিয়ে ক্রিস্টাল এবং হচ্ছে গিয়ে গ্লাস পাইপ, স্টোন এবং হচ্ছে গিয়ে স্প্রিং এবং সিকোয়েন্স, মানে কয়েকটা মেটেরিয়াল দিয়ে কাজটা করা আছে। এটা হচ্ছে গলায় এরকম এই কাজটা থাকবে এবং বডিতে এই ছিটা কাজ থাকবে ক্রিস্টালের, এবং এটাতে হচ্ছে এরকম হাতায়ও কাজ থাকবে। এই যে হাতের কাজটা আপনাদের দেখিয়ে দিই, দেখেন এগুলো কিন্তু সরাসরি কারখানা থেকে নিজস্ব দোকানে আপনারা এখানে চাইলে সরাসরি এসেও নিতে পারবেন, বা অনলাইনে যদি অর্ডার দেন সেক্ষেত্রেও নিতে পারবেন। অনলাইনের ও সিস্টেমটা আপনাদেরকে বলে দেই, যারা অনলাইনে নিতে চান সেক্ষেত্রে হচ্ছে গিয়ে নির্ভয় নিতে পারবেন। শুধু হচ্ছে আপনারা ডেলিভারি চার্জ চার্জ অ্যাডভান্স করবেন, ঢাকার ভিতরে একশো টাকা, ঢাকার বাইরে দেড়শো টাকা। তো এখন হচ্ছে গিয়ে এটা এটা কত টাকা রেগুলার প্রাইস কত? এটা রেগুলার প্রাইস হচ্ছে পঁয়ত্রিশশো টাকা এবং ডিসকাউন্ট হচ্ছে কত?
এটা রেগুলার প্রাইস হলো পঁয়ত্রিশশো টাকা, পনেরোশো টাকা, মাত্র দুই
ডিসকাউন্ট হচ্ছে পনেরোশো টাকা। পনেরোশো টাকা ডিস দুই হাজার টাকা প্রাইস, মানে এটার প্রাইস হচ্ছে গিয়ে দুই হাজার টাকা, মানে পঁয়ত্রিশশো টাকা থেকে আপনাদের পনেরোশো টাকা মাইনাস করে দুই হাজার টাকা নিতে পারবেন।
মাত্র দুই হাজার টাকা নিয়ে যাবে।
তো এই এটা হচ্ছে গিয়ে ওয়ান পিস কামিজ, এটা হচ্ছে গিয়ে ডায়মন্ড জর্জেট না, জর্জেট কাপড়, এটা হচ্ছে জর্জেট কাপড়ে।
হ্যাঁ,
হ্যাঁ, এটা হচ্ছে গিয়ে মাত্র দুই হাজার টাকা নিতে পারবেন। এবং হচ্ছে এটা কিন্তু নিচে আপনাদের এরকম বাটারফ্লাই দিয়ে আস্তরের করা আছে এই কামিজটা। তো এই হ্যাঁ, হাতের কাজ তো দেখাচ্ছি, হ্যাঁ ওকে। এটা গেল একটা কালেকশন। এখন হচ্ছে এটা হচ্ছে নেভি ব্লু, এটা হচ্ছে নেভি ব্লু। তো এটা হচ্ছে গিয়ে আর এটা হচ্ছে গিয়ে নেভি ব্লু বলা যায়, হ্যাঁ টরে কালারও ঠিক আছে।
এটা হলো টরে কালার,
তো এটা হচ্ছে গিয়ে এটা হচ্ছে কি অর্গেনজা কাপড়, এটা ফেব্রিকটা হচ্ছে অর্গেনজা। এটা কাজটা একটু বেশি গর্জিয়াস। এটা হচ্ছে কি এরকম গলায় কাজটা থাকবে এবং দুই পাশে দুইটা লাইন একেবারে এইরকম নিচে নামবে। তো এইগুলো হচ্ছে গিয়ে এই জারদুসিত এবং হচ্ছে গিয়ে গ্লাস পাইপ, তারপর হচ্ছে গিয়ে পুঁতি এবং হচ্ছে গিয়ে এগুলো কি স্টোনের কাজ আছে। এই যে এটা, এটা প্রাইস কত?
এটা পঁয়ত্রিশ টাকা, এটাও পনেরোশো টাকা ডিসকাউন্ট।
এটা রেগুলার প্রাইস পঁয়ত্রিশশো টাকা, পনেরোশো টাকা ডিসকাউন্ট দিয়ে মাত্র দুই হাজার টাকা নিতে পারবেন।
এটার ভিতরে কালার আছে, এগুলো চাইলে দিতে।
এটা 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 কি কালার আছে?
এটার মধ্যে আরো কালার আছে।
এটা এটা হচ্ছে গিয়ে চাইলে কালার আছে আপনাদেরকে, কালার আপনারা চাইলে অন্য কালারও নিতে পারেন। আপনাদেরকে আমি বলে রাখি, এই দোকানে কিন্তু আপনারা সরাসরি এসে এগুলো নিতে পারবেন। ওনাকে বলতে পারবেন যে আসলে এত কম দামে কি আসলে ভালো প্রোডাক্ট আপনারা পাবেন কি না, বা আপনাদেরকে ভালো প্রোডাক্ট দিবে কি না। সেক্ষেত্রে আমি বলবো আপনারা এত সন্দেহ বা সন্দেহ না রেখে আপনারা সরাসরি দোকানে চলে আসবেন। আপনাদের অ্যাড্রেসটা দিয়ে দিব অবশ্যই ভিডিওর এক পর্যায়ে গিয়ে আপনারা ওই অ্যাড্রেসে এসে এগুলো আপনারা নিয়ে যাবেন। আমি আমি আপনাদেরকে বলবো আপনারা একে এগুলো নিলে আপনারা হান্ড্রেড পার্সেন্ট হচ্ছে জিতবেন, এগুলো ঠকবেন না। এগুলো নিজেদের কারখানায় তৈরি করে এখন হচ্ছে গিয়ে নিজস্ব দোকানে এবং এই ডিসকাউন্ট আপনাদেরকে দিয়ে দিচ্ছে। তো এটা হচ্ছে আপনাদেরকে যে
আমরা আমাদের নতুন দোকানি হিসাবে আমরা পরিচিত হওয়ার জন্য ডিসকাউন্ট দিয়ে দিচ্ছি।
ও হ্যাঁ, যেটা হচ্ছে ভাই বলতেছেন এটা হচ্ছে মূলত হচ্ছে গিয়ে নতুন দোকানটা নতুন। আপনাদেরকে বলে রাখি এই দোকানে কিন্তু শুধু কারচুপি নেই, এখানে কিন্তু ব্লকের শাড়ি, কামিজ এগুলো আপনারা আসলে নিতে পারবেন, এখান থেকে অর্ডার দিয়ে এগুলো করে নিতে পারবেন, কারচুপি অর্ডার দিয়ে করে নিতে পারবেন। এগুলো যেহেতু এখন রেডি আছে, এগুলো ডিসকাউন্টে আপনারা এই অ্যাড্রেসে আসলে নিতে পারেন। তো এই যে আপনাদের পরে টরে কালার ভিতরে এটা হচ্ছে গিয়ে, এটা হচ্ছে কি কালার বলে,
এটা হলো তোর ইয়া কালার,
এটাও তুতকুপি কালার বলা যায়।
দুধ কপি কালার। হ্যাঁ,
হ্যাঁ, এটা একটু লাইট, তো ঠিক আছে। এইগুলো হচ্ছে গিয়ে এটা এটা হচ্ছে গিয়ে আকাশি কালার, এটা হচ্ছে পিঁয়াজ কালার, এটা হচ্ছে গিয়ে সাদা।
এটা হলো আকাশি কালার, এটা পেঁয়াজ কালার, এটা সাদা কালার।
তো এগুলো হচ্ছে রেডি নাই না, এগুলো রেডি নাই।
হ্যাঁ, এগুলো রেডি নেই,
এগুলো পনেরো, এগুলো আপনারা চাইলে আপনাদের মতো করে রেডি করে নিতে পারবেন, ঠিক আছে।
চাইলে আপনারা সাইজ অনুযায়ী রেডি করে নিতে পারেন।
তো এগুলো পনেরোশো টাকা ডিসকাউন্ট দিয়ে মাত্র দুই হাজার টাকা নিতে পারবেন।
দুই হাজার টাকা।
মানে রেগুলার প্রাইস হচ্ছে গিয়ে বাইদের হচ্ছে পঁয়ত্রিশশো টাকা, এখন পনেরোশো টাকা ডিসকাউন্ট। নতুন দোকান মানে পরিচিত হওয়ার জন্য আপনাদের সাথে বা আপনাদের বিশ্বাস আস্থা অর্জন করার জন্য বা বলতে পারেন হচ্ছে গিয়ে আসলে প্রচার প্রসারের জন্য আসলে বাইরে এই ডিসকাউন্ট আপনাদেরকে দিচ্ছেন। তো আশা করি আপনারা এখানে আসলে আসলে আপনারা আরও বুঝতে পারবেন। তো এটা হচ্ছে গিয়ে রেডি, এটা হচ্ছে রেডি, এটা অর্গেঞ্জা কাপড়, আর এটা রেডি ওয়ান পিস, এগুলো কিন্তু ওয়ান পিস। হ্যাঁ, তো এই কাজটা আপনাদেরকে আর একটু কাছ থেকে দেখায় এবং মেটেরিয়ালের বিবরণটি দিয়ে দেয়। এগুলো হচ্ছে গিয়ে স্প্রিং, তারপর হচ্ছে গিয়ে স্টোন, এগুলো হচ্ছে গিয়ে এটা বলে আমরা intact colour, intact colour spring, বা আমাদের কারচুপি ভাষায় বলে এগুলো ভলিউম। তো এটাও কিন্তু রেডি, এটাও সেম নাকি?
হ্যাঁ, এটা
এটাও সেম দাম, মানে হচ্ছে পঁয়ত্রিশশো টাকা রেগুলার প্রাইস, পনেরোশো টাকা ডিসকাউন্টে এটা মাত্র দুই হাজার টাকা। ওটা আগেটা ছিল অর্গ্যানজা ব্ল্যাক ব্ল্যাক ফেব্রিক, এটা হচ্ছে গিয়ে ইউলো, এটাও অর্গ্যানজা ফেব্রিক। তো এটাও কিন্তু দাম কিন্তু এগুলো মনে হয় সবকটাই সেম।
দামটা সেম থাকবে।
তো এটা হচ্ছে গিয়ে এটা ফেব্রিক অর্গ্যানজা, তবে এটার কাজ এবং ডিজাইন একটু ডিফারেন্ট। এগুলো হচ্ছে গিয়ে জারদুসি এবং হচ্ছে সিকোয়েন্সের কাজ আছে, আপনাদেরকে একটু কাছ থেকে দেখাই দিই। আরেকটা বলে রাখি, আমরা কিন্তু এটা ভিডিওটা মূলত হচ্ছে গিয়ে মোবাইল দিয়ে করা এবং হচ্ছে এগুলো কোনো এডিট করা না, আমরা সরাসরি ভিডিওটা করে আমরা মোবাইলে আপলোড দিয়ে দিচ্ছি আপনাদের জন্য। হয়তো আপনারা অনেক জাঁকজমক দেখলে বুঝবেন না যে আসলে ভালো, এবং এটা যে আমাদের ভিডিও খারাপ দেখার মানে এই না যে আমাদের কাজ বা মেটেরিয়াল বলেন কাপড় বলেন এগুলো মানে ভালো না। এই জন্য আমি বলবো আপনারা সরাসরি দোকানে এসে এগুলো দেখে নেবেন, তাহলে আপনাদের জন্য অনেক ভালো হবে। তো এই দাম কিন্তু সেম, পঁয়ত্রিশশো টাকা রেগুলার প্রাইস, ডিসকাউন্ট প্রাইস হচ্ছে গিয়ে মাত্র দুই হাজার টাকা, মানে পনেরোশো টাকায় ডিসকাউন্ট। এত কমে কিন্তু আপনাদেরকে কোথাও দিবেন না, এই দোকানদার এই বাইরে আপনাদের জন্য দিচ্ছেন। তো আমি বলবো আপনারা চটজলদি এখানে এসে নিয়ে নেবেন অথবা অনলাইনে অর্ডার দিয়ে নেবেন। অনলাইনে অর্ডার ক্ষেত্রে আরেকটা অপশন আছে, সেটা হচ্ছে কি আপনারা শুধু ডেলিভারি চার্জটা দিয়ে দিবেন। সেক্ষেত্রে ঢাকার বাইরে হচ্ছে দেড়শো টাকা, ঢাকার ভিতরে হচ্ছে একশো টাকা। তো এখন আমি আপনাদেরকে বলি, যখন প্রোডাক্টটা আপনার হাতে যাবে, হাতে পাওয়ার পর আপনার যদি ভালো লাগে রাখবেন, ভালো না লাগলে রিটার্ন করে দেবেন। এটা হচ্ছে গিয়ে যদি আপনারা অনলাইনে অর্ডার দিয়ে নেন, আপনারা হয়তো বলতে পারেন যে আসলে ভালো না খারাপ, এই জন্য আমি বলবো আপনারা হাতে পাওয়ার পরে ভালো লাগলে রাখবেন, না না লাগলে রিটার্ন করে দিবেন। সেক্ষেত্রে হচ্ছে কি আপনাদেরকে একটু স্যাক্রিফাইস করতে হবে আপনাদের ডেলিভারি চার্জটা। দেখা গেছে আমরা হ্যাঁ হান্ড্রেড পার্সেন্ট ভালো, তারপরে যদি আপনার কোনো কারণে পছন্দ না হয় সেক্ষেত্রে আপনারা রিটার্ন করে দিতে পারবেন। তবে আমি আপনাদেরকে একেবারে প্রমিস করতে পারি আপনারা রেখে দিবেন, এগুলোর একটাও রিটার্ন দিবেন না, কারণ এত কম দামে কোথাও আপনাদেরকে কারচুপি কালেকশন আপনাদেরকে দিবে না। তো এই ছিল আরেকটা কালেকশন, অনেকগুলো কথা বলে ফেললাম আপনাদের সাথে। তো এটা হচ্ছে কি অ্যাশ কালারের ভিতরে, এগুলো হচ্ছে স এই গ্লাস পাইপ দিয়ে এবং পার্লের কাজ।
অ্যাশ কালার
তো এটাও কিন্তু দুই হাজার টাকা, পনেরোশো টাকা ডিসকাউন্ট। হুম, এটা হচ্ছে কি আর আর আরও আছে না? হুম, তো এটা এটা ব্ল্যাক, এটা দেখাইনি না। তো এটা হচ্ছে আরেকটা, এগুলো হচ্ছে গিয়ে এটা সম্পূর্ণ স্প্রিং এবং হচ্ছে গ্লাস পাইপ এবং পার্লেরও কাজ আছে আমি দেখতেছি, এবং হচ্ছে সিকোয়েন্সেরও কাজ আছে এগুলো। এই এই যে কাজগুলো আপনাদের কাছ থেকে দেখা দিই। এই এই আজকের এই আমাদের হচ্ছে কি এই দোকান থেকে কিন্তু আর দুই তিনটা ভিডিও আপলোড হবে। তো ভিডিওটা বড় হওয়ার কারণে আমরা একটা ভিডিও করতেছি না, দুই তিনটা ভিডিও করতেছি। তো এটা প্রথম ভিডিও, এর ভিডিও আরও দুই তিনটা কালেক্ট ভিডিও থাকবে পর্যায়ক্রমে, ওই ভিডিওগুলো আপনার ইনশাল্লাহ পেয়ে যাবেন সময় মতো। তো এটা হচ্ছে গিয়ে ব্ল্যাক।
ঠিকানা দিয়ে
হুম, এগুলো কিন্তু প্রত্যেকটা সেম দাম, দাম কিন্তু সব সেম। এবং হচ্ছে কি এগুলো ওয়ান পিস এবং রেডি করা, এগুলো অর্গেনজা ফেব্রিকের ভিতরে, কাপড়ের ভিতরে। তো এটা হচ্ছে আরেকটা ইয়েলো অর্গেনজা, এটা হচ্ছে হাতের কাজ। এগুলো দেখেন, এই এগুলো হচ্ছে মাল্টি পাইপ, এইগুলো মাল্টি পাইপ দিয়ে এটা হচ্ছে, এবং স্টোন আছে এখানে, সিলভার স্টোন, বা এগুলো অনেকে বলে আপনাদেরকে বলে থাকে এগুলো ডায়মন্ড পাথর। তো আমাদের কাচু ভাষায় এগুলো আমরা স্টোন বলি বা জারকানও বলি। তো অনেকে দেখবেন বলে আপনাদেরকে এগুলো ডায়মন্ড পাথর। তো এই ছিল আরেকটা কালেকশন। এটা হচ্ছে গিয়ে এখানে আবার একটা গোল্ডেন ক্রিস্টালের কাজ করা আছে। তো এগুলো কিন্তু এই আপনাদেরকে দেখায়, এগুলো কিন্তু দামি মেটেরিয়াল, অবশ্য আপনার কাছ থেকে দেখলে আরও বুঝতে পারবেন। আমি আপনাদেরকে বলতে পারি যে এগুলো কিন্তু আপনারা যখন অনলাইনে অর্ডার দিয়ে নেবেন একটাও কিন্তু রিটার্ন দিবেন না, কারণ এত কম দামে কেউ আপনাদেরকে দিবে না। তো এই ছিল আরেকটা কালেকশন, এটাও কিন্তু পাচ্ছেন আপনার মাত্র দুই হাজার টাকায়, পনেরোশো টাকা ডিসকাউন্ট দিয়ে মাত্র দুই হাজার টাকা।
দোকানের
তো এখন হচ্ছে আপনাদেরকে দোকানের অ্যাড্রেসটা দিয়ে দিব। দোকান যে অ্যাড্রেসে আসলে আসলে আপনারা এই বাইকে পেয়ে যাবেন, অথবা চাইলে এখানে এসে কারচুপি যে কোনো ডিজাইন অর্ডার দিয়েও নিতে পারবেন, এছাড়া হোলসেলও নিতে পারবেন।
হোলসেল অথবা
যারা ব্যবসা করতে চান এখানে এসে সরাসরি যে কোনো ডিজাইন বা যে কোনো কালেকশন হোলসেলও নিতে পারবেন। দামটা অবশ্য আপনারা বাইরের সাথে এসে করে নিলে ও হোলসেল প্রাইসটা একটু কম হবে, এটা আপনারা জানেন, যেহেতু তারা হোলসেলে পঞ্চাশ পিস একশো পিস বা তারও বেশি নেবেন, সেক্ষেত্রে কম হবে। এখন আপনাদেরকে অ্যাড্রেসটা দেখিয়ে দিব। হ্যাঁ, অ্যাড্রেস, দোকানের অ্যাড্রেসটা খাটটা দেন করে রাখলাম।
এই যে এটা হচ্ছে গিয়ে দোকানের অ্যাড্রেস, এই অ্যাড্রেস। তবে এই নাম্বারে কিন্তু অবশ্য ফোন দেবেন না, এই, এই নাম্বারে ফোন দিলে পাবেন না আপনাদের জন্য, এই জন্য আমি নাম্বার দিয়ে দিব অবশ্য সেই, সেই আমাদের ডিসক্রিপশন বক্সে, সেখান থেকে নাম্বারটা কালেকশন করে সেই নাম্বারে যোগাযোগ করলে ভালো হবে এবং ওই নাম্বারে আপনারা যোগাযোগ করলে আপনারা ভাইয়ের সাথে কথা বলতে পারবেন। তো এই ছিল আজকের আর আরও একটি ভিডিও। দেখা হবে ইনশাল্লাহ নতুন কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।